আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকে টপিক হচ্ছে হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ এক। তো আমরা আজকে এটার সাজেশন এবং নতুন সিলেবাসটা নিয়ে কথা বলবো এবং অনলাইন ক্লাস নিয়ে কথা বলবো। তো চলো শুরু করছি। প্রথমে আমি তোমাদেরকে সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ আপডেটকৃত সিলেবাস। তো এখান থেকে তোমাদের পরীক্ষার জন্য যে অধ্যায়গুলো তারা সিলেক্ট করেছে আমি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের পরীক্ষাটা হবে পঁয়তাল্লিশ নাম্বারে। তো পঁয়তাল্লিশ থেকে তুমি যদি পনেরো পাও তাহলে তুমি পাশ করে যাবা। আর তিরিশ এটা থাকবে হচ্ছে স্যারদের হাতে। তো এখান থেকে স্যারে তোমার হচ্ছে বিশ পঁচিশ দিয়ে দিবে। তো যাই হোক, আমি তোমাদেরকে অধ্যায়গুলো দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের পরীক্ষাটা হবে প্রথম অধ্যায় থেকে হিসাব বিজ্ঞানের ভূমিকা, দ্বিতীয় অধ্যায় লেনদেন ও সমীকরণ, তৃতীয় অধ্যায় হচ্ছে লিপিবদ্ধকরণ প্রক্রিয়া, পঞ্চম অধ্যায় হচ্ছে নগদ নিয়ন্ত্রণ।
তো তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার এক, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার দুই, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়েছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার চার, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমি যদি পরীক্ষা ভালো একটু ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমার তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
সপ্তম অধ্যায় হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতি, নবম অধ্যায় হচ্ছে আর্থিক অবস্থা বিবরণী। তো তোমাদের জন্য মূলত এই অধ্যায়গুলো তারা হচ্ছে সিলেক্ট করে দিয়েছে, বুঝতে পারছো? ওকে, তো তোমাদেরকে যদি আমাদের সাজেশনটা দেখিয়ে দিই, দেখো আমাদের সাজেশন কিন্তু তোমাদের জন্য অলরেডি তৈরি করা হয়ে গেছে। এখানে আমরা প্রশ্ন প্লাস উত্তর দুটাই দিয়ে দিয়েছি। আর এখানে প্রশ্ন প্লাস উত্তরগুলো এমনভাবে সাজানো হয়েছে, একজন স্টুডেন্ট যতই দুর্বল হোক না কেন সে কিন্তু এটা ইচ্ছা করলে একদিনই শেষ করে ফেলতে পারবে। আর তুমি যদি সময় নিয়ে একটু ভালো করে পড়াশোনা করতে পারো এটার গুছায়া, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে এ প্লাস পেয়ে যাবে, ঠিক আছে? যারা একটি ভালো ফলাফল করতে চাও এবং সময় নিয়ে প্রস্তুতি নিতে চাও তারা সরাসরি আমাদের সাজেশনটা নিয়ে নিতে পারো। কারণ আমাদের সাজেশন নিলে কিন্তু তোমাকে আমরা আমাদের অনলাইন ক্লাসে অ্যাড করে দেবো। অনলাইন ক্লাসে অ্যাড করে দিলে তোমার যে সুবিধাটা হবে, তুমি এখান থেকে ইংরেজি শিখতে পারবা ভিডিও ক্লাস দেখে দেখে, এখান থেকে তুমি অঙ্ক শিখতে পারবা, এখান থেকে তুমি হিসাব বিজ্ঞান শিখতে পারবা। তোমার সকল বই কিন্তু ক্লোজ হয়ে যাবে, যার ফলে তুমি কিন্তু পরীক্ষা ভালো একটি ফলাফল করতে পারবা।
তো যারা এই বিষয়টা নিয়ে আগ্রহী বা আমাদের কোর্সে অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনটা নিয়ে নাও এবং হচ্ছে তুমি আমাদের ভিডিও ক্লাসে অ্যাড হয়ে যাও।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।